ইরানের উপর ইসরায়েলের চলমান হামলাকে অবৈধ হিসেবে অবহিত করেছে রাশিয়া। ইসরায়েলের অবৈধ হামলা নিয়ে বারবার বিবৃতি দিচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অনেকেই মনে করছেন এই বিবৃতিগুলো সরাসরি মাঠে নামার জন্য পথ তৈরি করছে। দেশটি বলছে, তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বেগের সমাধান কূটনৈতিকভাবে হওয়া উচিত। গতকাল মঙ্গলবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে একথা বলছে। এতে বলা হয়, পশ্চিমা দেশগুলো সংকটাপন্ন পরিস্থিতিকে কাজে লাগিয়ে রাজনৈতিক শত্রুতার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে। বিবৃতিতে বলা হয়, ইরানের শান্তিপূর্ণ স্থাপনা উপর ইসরায়েলের ধারাবাহিক ও তীব্র হামলার আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে অবৈধ। এসব হামলার আন্তর্জাতিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি তৈরি করেছে এবং বিশ্বকে এমন এক পারমাণবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে, যার প্রভাব ইসরায়েল সহ পুরো বিশ্বেই পড়বে। রাশিয়া আরও বলছে, আমরা ইসরায়েলি নেতৃত্বের প্রতি আহ্বান জানাচ্ছি, আইএইএর তত্ত্বাবধানে থাকা পারমাণবিক স্থাপনাগুলোর উপর তাৎক্ষণিকভাবে এ হামলা বন্ধ করুন। বিবৃতিতে কিছু পশ্চিমা দেশ সুযোগ সন্ধানী আচরণ করেছে বলে অভিযোগ করেছেন তিনি। তবে তিনি কোনো নির্দিষ্ট দেশের নাম উল্লেখ করেননি। বিবৃতিতে রাশিয়া জানায়, ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধে করা আন্তর্জাতিক চুক্তি Treaty on the Non Proliferation of Nuclear Weapons অঙ্গীকারবদ্ধ থাকার ব্যাপারে স্পষ্ট বক্তব্য দিয়েছে। তেহরান পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করেছে। বিবৃতিতে মস্কো আরও জানায়, ইসরায়েলি হামলায় ইরানের পারমাণবিক স্থাপনার কোনো ক্ষতি হয়েছে কিনা তা জানতে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আইইএর পক্ষ থেকে একটি সত্যনিষ্ঠ বিশ্লেষণ তারা প্রত্যাশা করছে। রাশিয়ার উল্লেখ করেছে যে এখান থেকে ইরানও এখনও এনপিটিতে সইকারী এবং তারা আইইএকে তাদের পারমাণবিক স্থাপনায় পরিদর্শনের অনুমতি দিয়ে আসছে। অন্যদিকে ইসরায়েল কখনোই ওই চুক্তিতে সই করেনি এবং দেশটির কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে বলে আন্তর্জাতিকভাবে মনে করা হয়। গত তেরোই জুন ইসরায়েল ইরানের রাজধানী তেহরানে ব্যাপক হামলা চালায়। এতে সামরিক ও পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি শীর্ষ সামরিক কর্মকর্তারাও বিজ্ঞানীরা নিহত হন। পাল্টা জবাবে ইরান ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলে হামলা চালায়। এ পাল্টাপাল্টি হামলা টানা পাঁচ দিন ধরে চলছে। এতে দুই দেশের মধ্যে সরাসরি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। আর ইসরায়েল যে কাজটা করছে সেটা অবৈধভাবে ইরানের উপর কিছু প্রভাবশালী মিত্রদের দ্বারা প্রভাবিত হয়ে এই কাজগুলো করছে। রাশিয়ার পক্ষ থেকে আরও বলা হয়েছে, ইসরায়েল যদি তাদের এই কাজ অব্যাহত রাখে তাহলে তাদেরকেও কড়া গণ্ডায় মাসুল গুনতে হবে। ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি করতে যায় তাহলে এগুলোকে বসে বরঞ্চ সমাধান করা উচিত।